এখানে একটা মাল রেডি হচ্ছে, এটা 516-র মধ্যে দেখতে পাচ্ছেন। ভাইজান আগে আমাদের কাছ থেকে পার্টস কিনে নিয়ে গেছিল, আজকে আসছে আমাদের কাছে ফিটিং করার জন্য, দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে একটি এমপ্লিফায়ার কাজ চলতেছে এবং এপাশে দেখছেন এটা কয়টা নেস্টার হবে?
36।
এটা 36টা হবে না? দেখতে পাচ্ছেন এখানে কাজ চলতেছে। ভাইজান কোথা থেকে আসছিলেন?
সবুজ থেকে।
সফিপুর থেকে না? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন তো আমাদের কাজ চলমান, যারা অর্ডার নিচ্ছে তাদের মাল আগে দিচ্ছি ইনশাল্লাহ। তো এখানেও কিন্তু আমাদের মালগুলা রেডি হচ্ছে। যারা আসবেন আপনাদের সাথে সাথে কিন্তু মালগুলো আমরা রেডি করে দিতে পারবো। আপনারা বসে থাকলে আমরা মালগুলো রেডি করে দেবো ইনশাল্লাহ। তো এখানে কাজগুলো চলতেছে, যারা আসবেন আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আপনারা যে কোয়ালিটি মাল নিতে চান ইনশাল্লাহ সেই কোয়ালিটি অনুযায়ী আপনাদেরকে মাল আমরা রেডি করে দিতে পারবো।